রহিম। আজকের এই মহিয়সী গরীয়সী মহান মুক্তিযুদ্ধের কিংবদন্তির যার সুনাম সমগ্র এশিয়ায় প্রতিটি মানুষ এক বাক্যে জানেন, আমাদের সেই প্রাণপ্রিয় বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম সাহেব বীর সহধর্মিণীর স্মরণ সভায় উপস্থিত হতে পেরে আমি আন্তরিকভাবে গর্বিত, একাধারে আমি দুঃখিত বটে। যার জানাজায় আমি অংশগ্রহণ করতে পারি নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ছেলেকে পাঠিয়েছি। আজকের এই মঞ্চে মহান মুক্তিযুদ্ধের সময়কার আমাদের টাঙ্গাইলের সেই সময়ে অনেক কথা, অনেক ইতিহাস, আমি সেদিকে যেতে চাই না। তো সেই সময়ে যারা এমএনএ ছিলেন তাদের মধ্যে জনাবে আব্দুল লতিফ সিদ্দিকী জননেতা, তিনি আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন। তিনি মাননীয় মন্ত্রী হয়েছেন, অনেকবার সাংসদ হয়েছেন। বিশেষ করে স্মরণ করতে হচ্ছে এই জন্যই আমাকে বারবার যে সেদিনের 1971 সালের সংগ্রামের পূর্বের যে মুহূর্তটা ছিল, যেখান থেকে মহান মুক্তিযুদ্ধের সৃষ্টি এবং সূতিকাগার হয়েছিল, যেখান থেকে প্রেরণা পেয়েছিলাম যে সংগ্রামের ডাকে সকল এমএনএর চাইতে টাঙ্গাইলের যে সকল এমএনএগুলা ছিল, যারা ছিলেন, তাদের মধ্যে আমাদের আব্দুল লতিফ সিদ্দিকী দাদা, তাকে আমরা তখন দাদা বলেই ডাকতাম, উনি এক অবিস্মরণীয় ভূমিকা ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেবের পেছনে, যেটার সহায়তায় ওনার হাত শক্তিশালী হয়েছিল। সেদিন অনেকেই, আমি সেদিকে যেতে চাই না, তবে সেদিন অনেকেই সেই আন্দোলনের সঙ্গে একমত ঘোষণা করেন নাই।
সেদিকে আমি যেতে চাই না। আজকে সেই মহান জননেতা, আমাদের টাঙ্গাইলের সেদিনের সেই জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবকে আমি দীর্ঘদিন পরে, বহুদিন পরে আমার মনে পড়ে যে আমার স্যার পাশে দুজন একত্রে বসেছে। তো আজকের এই স্মরণ সভাটা আমার অনেক কথা স্মৃতিচারণ করতে হয়, করতে চাইছিলাম, কিন্তু একটু মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলেছি। আমার ভাবি নাসরিন সিদ্দিকী যেদিন গেল সংসদে নির্বাচনে স্যার দাঁড়িয়েছিলেন, সেদিন আমার বাড়িতে আসছিলেন। আমার সেই স্মৃতি, তার চালচলন কথাবার্তায় আমি দেখে আজও যতদিন শতদিন বেঁচে থাকবো আমার স্মরণ থাকবে। সেই বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আল্লাহ পাকের কাছে কায় মনোবাক্যে আমি দোয়া করছি যে আল্লাহ পাক যেন তাহাকে বেহেশত নাসিব করেন। আলহামদুলিল্লাহ। উপস্থিত এখানে আমার আরেক ভাই জনাবে কুরি সিদ্দিকীর নির্বাচনের সময় বেশ সহযোগিতা করেছিল, তিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। জনাবে আজাদ সিদ্দিকী সাহেব, তখন উনি আমার সঙ্গে খুব একসঙ্গে কাজ করতাম, বেশ ভালো লাগছে। আজকে মহাসচিব বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির মহাসচিব দেলোয়ার হোসেন সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আর অনেকে আছেন আমি অবশ্য আমার বক্তব্যের মধ্যে বলেছি, তবু আজকের এই অনুষ্ঠানের নিঃসন্দেহে তিনিই প্রধান অতিথি। সেই 1971 সালের জননেতা, সেই 1971 সালের এমএনএ, আজকের মাননীয় মন্ত্রী, আজকের আমাদের জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব এখানে উপস্থিত আছেন। আপনাকে আমি সশ্রদ্ধ সালাম জানাই। আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি। আমার বন্ধু আবদুল্লাহ, আরও অনেকে আছেন, লাল মিয়া সাহেব আছেন, এবং উপস্থিত সামনে আমার প্রাণপ্রিয় মহান মুক্তিযুদ্ধের প্রাণপ্রিয় মুক্তিযোদ্ধা ভাইয়েরা, কৃষক শ্রমিক জনতা লীগের নেতৃবৃন্দ, যারা আরও বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসছেন, আমি তাদেরকে সশ্রদ্ধ চিত্তে সালাম জানাই। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আজকের যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, তার জন্য আল্লাহ পাকের কাছে আপনারা সকলে কায় মনোবাক্যে দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ।